এই মেয়ে ফাইজলামি করেন? হ্যাঁ, একশো টিয়ার ভাড়া এক হাজার টিয়া লন।
এই দমক দিয়ে কথা বলেন, এই দমক দোকানকে বাড়ি, ওরে বাপরে, বাড়ি কেন একদম অসভ্য বেয়াদব মহিলা, ফাইজলামি করেন আপনি, ফাইজলামি করেন বা ভাড়া দেন, ফাইজলামি করেন না, ফাজিল কোনকার অসভ্য, অসভ্য মেয়াদব বেয়াদব মেয়ে,
হ্যাঁ, তো ধমক দেবো না তাকে করবো? হ্যাঁ হ্যাঁ, আপনি ফাইজলামি করেন? হ্যাঁ, আপনি ফাইজলামি করেন? এই যে এই যে এতটুকু ভাড়া এক হাজার টাকা। হ্যাঁ, আপনি অসভ্য।
এই এই শুনেন, আপনি আমার বউর সাথে এরকম হইচই করতেছেন কেন?
খারাপ মেয়ে।
কি সমস্যা আপনার?
আর হয়েছে কেমন, হয়েছে কেমন, কি অসভ্য কি ব্যবহারটা করছে জানেন আপনি?
এই মিয়া কথা ঠিক করে রাখুন মিয়া, আমার বউ কি কোন আপনি কথাবার্তি?
আরে কি কথা, কি কথা খারাপ কি বলেছে?
মাথা ঠিক আছে আপনার?
আমার মাথা ঠিক নাই।
কারে কি বলতেছেন আপনি জানেন?
কারে কি বলতেছে? কারে?
আমার ওয়াইফ আপনি কি বলতেছেন এগুলো?
আপনার ওয়াইফ, আপনার ওয়াইফ হলে আপনার ওয়াইফ কি ব্যাপারটা কথা আপনার ওয়াইফের জিজ্ঞাসা আপনি জিজ্ঞান না,
হ্যাঁ, কি ব্যাপারটা করছে আমার ওয়াইফ? এই কি হয়েছে তোমার বলো তো?
বলছি যে চল একটু, যে মানে তুমি কি ই চালাও, পাট চালাও?
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, তাই বলে আইছি যে
আচ্ছা,
তাই বললে আইসি তো বলে এত কথা দরকার নেই, আপনার এক হাজার টাকা দেন চলে যাই।
আরে এক হাজার টাকা একশো টিয়ার ভাড়া এক হাজার টাকা।
এক হাজার টাকা কিসের ভাড়া? দাঁড়াও, এক হাজার কোথা থেকে আসতে, কোথা থেকে আসতে বলেন আমাকে?
এক হাজার টাকা ভাড়া, এক হাজার, এক হাজার এক টাকা কম দিল তুমি।
এক হাজার টাকা ভাড়া কিসের এক হাজার টাকা?
আইসে মার্কেট থেকে আইসে, হ্যাঁ এক হাজার টাকা ভাড়া।
মার্কেট থেকে এখানে এক হাজার টাকা ভাড়া? আপনার মাথা কি ঠিক আছে নাকি মিয়া?
কা আমার মাথা ঠিক নাই, আপনার মাথা ঠিক নাই। আরে আপনি যেরকম আপনার বউ এরকম। জিজ্ঞাসা সে কি বল, কথাটা কি বলবো?
এই মিয়া কথা ঠিক মতো কথা কইবেন মিয়া, ফাইজলামি করেন মিয়া।
কি ভাই আমি জুড়ে নেবো, আপনার বউ যে কামটা করছে এটা জুড়েই করছে না?
আপনি কি জোরে টাকা নেবেন মিয়া? আমার বই ঠিক করছে মিয়া, ঠিক করছে।
কি করছে আপনি?
আপনি এক হাজার টাকা ভাড়া চান কেন লেগা?
এই ভাই, এই
আপনার বউ, আপনার বউ যারা করছে এটা জুড়েই করছে, তো জুড়ে বুঝছেন?
আমার জোরে করছে এক হাজার টাকা। আপনি ভাড়া এখান থেকে
এই খোকন ভাই, খোকন
ও ভাই, কি হয়েছে
একশো টাকা,
ভাই,
কাহিনীটা কি? আরে ঝগড়া কিসের?
একশো টাকা ভাড়া, একশো টাকা ভাড়া নেবেন আপনি,
এই
আরে ভাই,
আপনি জোর করে ভাড়া নেবেন।
খোকন ভাই, কি হয়েছে?
হ্যাঁ, আর
আরে ভাই শোনেন, আমার ওয়াইফ মার্কেট থেকে আসছে, এখানে ভাড়া আছে, প্রতিদিন আমার ওয়াইফ আসে মার্কেট থেকে, একশো টাকা ভাড়া।
হ্যাঁ,
ও আইসা আমার বউর সাথে হয়েছে চিল্লা চিল্লি শুরু করতে, আইয়া হামতাম শুরু করতে, আমি দৌড়ে আসছি বাহির ঘর থেকে যে কি ব্যাপার চিল্লা কি, আইয়া শুনি এক হাজার টাকা ভাড়া আছে, এখানে এক হাজার টাকা ভাড়া মিয়া, শিখাই মিয়া,
আরে ভাই, এই বেয়াদব মহিলাটা যে একটা ব্যবহার করছে,
আরে ভাই কথা শুনুন, কি হয়েছে ভাই কথা?
আবারও বিয়াদব কোন মিয়া?
এই
আরে আপনি আপনি তো থাকতেন,
এই মিয়া আমার বউর
আরে
এই খোকন
বিয়াদব কোন আপনি?
আপনি
কথাটা শুনতে দেন,
ভাই,
আই না আমার বউর বিয়াদব কোন আপনি?
আরে
আপনি বেয়াদব।
কথা শুনতে দেন আগে, আপনার
আপনি চুপ চুপ করেন তো, কথা বল শুনি না
উনি যে
কথা শুনিনি।
অনেক কথাটা।
যেখান থেকে আমার উঠাই আনছে, যদি এখানে আপনি থাকতেন আপনারা আপনারা সহ মারতো, অন্যান্য শুধু মহিলা মানুষ থেকে বাচ্চা গেছে।
হ্যাঁ
উনি জিজ্ঞান কি একটা খারাপ ব্যবহার করছে, উনি কি একটা খারাপ ব্যবহার
আচ্ছা, কি
মানে কি
করছে।
কি করছে কোন শুনি, কি
হয়েছে ভাই, কি হয়েছে
আরে
করছে?
রে কন্দু?
ভাই আমি আমি দাঁড়ায় রয়েছি, এই আপনি পাঠাও চালান জি, এই ফট তাড়াতাড়ি চল, কোথায় কি সমস্যা, কয় টাকা, কোনো কিছু কইতে দিনা।
হ্যাঁ
আমাকে ভাড়া কয়, ভাড়া লয়ে চিন্তা করিস না, তুই যত চাবি অত দিবি, বুঝলেন? মানে কি তুই তার কি খারাপ অসভ্য
খোকন ভাই,
আচ্ছা তুমি যে আসলা, দাঁড়ান, আর তুমি যে আসলে ওনার সাথে ভাড়া মিটাই আসো নাই?
ব্যবহার করা। আরে কে আর ভাড়া তো কইছি দেখে, ভাড়া তো কয় টাকা কামাস, আমারে জিগা, আমারে জিগা তুই কয় টাকা
আরে আপনি কি মানুষে মানুষ মনে করতেছেন না মিয়া? আমরা কথা জিজ্ঞেস আপনি শুরু করতে তারান।
আরে ও দুই টাকার লোক, ও দুই টাকা কামাওয়ালা কি বলবো?
কামাস। ভাই দেখছেন, দেখছেন, দেখছেন কত বড় খারাপ
এই এটা
তো এটা
চিন্তা করছেন?
কোন ধরনের কথা?
ঠিকই তো বলছে, আপনি ওনার সাথে কথা বলবেন, বললেন না ভাড়া এত টাকা, এক হাজার
প্রথমে তো এটা প্রাথমিক আপনার নাই।
হ্যাঁ, আরে না আমি তো বলার তো সুযোগ দেয় নাই মিয়া।
টাকা বলে আসলেন না?
এই আপনি এদিকে কথা শুনেন,
তুমি কি করছো জানো?
দেখছেন ঘর নিজের ঘর
যে বলেন বলেন বলেন, আপনি কি বলতে চান বলেন।
এই এদিকে না, আপনিও যেমন একটা বেয়াদব, আপনি বউ মানে একটা বেয়াদব,
হ্যাঁ কিসের বেয়াদব মিয়া?
একদম ঠিক কইছেন ভাই।
বুঝছেন?
একশো টাকার ভাড়া মিয়া কি এক হাজার টাকা দেয় কি?
এই লোকটা যে বলতে আছে কোনো কথা নাই, ফট করে গাড়ি উঠছে, সে বলবে না ভাড়া কয় টাকা?
ভাই ভাই
এইখান থেকে ভালো কথা বলে নাই, এখান
হ্যাঁ
আরে ভাই
থেকে এক হাজার টাকা বাড়ি মিয়া।
যাই হোক একটা মিট করে আপনি দিয়ে দেন, আমরা তো তার স্বামী তাই না?
আর সেটা বলেন, সেটা
ভাই
আপনি মিট করে দিয়ে দিবেন, কোনো
বলেন ন্যায্য ভাড়া, লেজ্জ ভাড়া
না ভাই, যে ব্যবহারটা করছে ভাই, ব্যবহারটা ভাই খুব চরম বুঝছেন।
আপনার সাথে ভালো ব্যবহার করছে, আমি বুঝলাম এখন আপনি আসলে বেয়াদবি।
আমারে তুই তার, আমারে তুই তার করে কই যাবি উঠ চল। আমি তো ভাই ভাড়া কোন জায়গায়, এই তোরে কইছি এত কথা কসকে, তোর কয় টাকা ভাড়া লাগবে, তুই কয় টাকা কামাস, তুই যা চাবি তাই দিবি।
আমার বউর সাথে কামনে কি করছেন?
আমি এক হাজার টাকা চাইছি, হ্যাঁ এক হাজার
এইভাবে কইছে।
তোমার কি ভাড়া মিট করছে তোমার সাথে?
টাকা টিয়ার গরম দেয়ছে।
না
তা ভাড়া মিট করেন আপনি কিভাবে ভাড়া চাইবেন?
আরে খোকন ভাই,
ভাড়া মিট করে না দেখে, মিট মিট করে না কেন
ভাই শুনেন এটা কথা বলি, আমার ওয়াইফ প্রতিদিন মার্কেট থেকে আসে শপিং করে, এখানে একশো টাকা ভাড়া আসে, ঠিক আছে?
একশো টিয়ার ভাড়া এক হাজার টাকা চাই কেমনে এসে জায়গায়?
এইখানে আইসা যদি আর এক হাজার টাকা ভাড়া চায় কেউ মানবে ভাই?
ভাই? আমারে বলছে,
আমার বাড়ির সামনে আইসা আমার ওয়াইফ হ্যাঁ শাসাইতেছে কেন?
আমি শাসাইতেছি না, আপনি আমি ধমকে দিয়েছি না মিয়া, আপনার
হ্যাঁ আপনি ধমকাইতেছেন কেন?
এই
আপনার বউ যা করতেছে এটার উত্তর দিতেছি। সেই সময় আমার কথা হচ্ছে যে কথা আছে যে তার যে মুরদ নাই,
বউ যেরকম জামাই এরকম।
জামাই এরকম।
হ্যাঁ সে সে দিতে পারে, সে টাকার গরম দেয়ছে ভাই, কয়
আরে ভাই,
মানুষের সাথে আজকাল আপনারা শোনেন, গাড়ি চালান ভালো কথা, আপনি বলে নিতেন যে ভাই আমার আর পঞ্চাশটা একশো টাকা বাড়াই দেন,
টাকা লাগবে বলেন এটা? আরে ভাই বলার সুযোগ দেয় না
আরে
আপনি এক হাজার টাকা ভাড়া চান কিভাবে?
তো, আমার তুই তার করে বলতে আমার বলতে
আরে ভাই, এই
জি বলেন।
ডাইরেক্ট বলতেছে কয় টাকা।
আপনি কি মানুষ মনে করতেছেন নাম করে?
হ্যাঁ অবশ্যই মনে করবো না কেন?
আমরা দুইটা লোক যাচ্ছি, আমরা তো এই লোকটা যে মানতেছে আমাদের কথা, আমরা দুজনে শু করছেন, নিমু করতেছেন
হ্যাঁ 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 মনে করি তো, হ্যাঁ বলেন।
তো আপনি কথা
কেন?
তো ওনার সাথে আমার
শুনতেন না?
হ্যাঁ কথা
ওয়াইফের সাথে খারাপ ব্যবহার সেটা দেখলেন আপনি?
আরে খারাপ করছে না
না ঠিক আছে,
আপনি কেন দেখলেন না?
ভালো করছে এটা তো আমরা
অপরাধ তো
ও
দেখবো নাকি?
লোক।
মেয়ে মানুষ, ওর সাথে খারাপ ব্যবহার করতে পারে না।
আরে ভাই, আপনার ওয়াইফে যে ওনার নাক বললে আনছে, এটি তো আপনার লজ্জা থাকা উচিত।
এই শোনো বৌমা, তুমি বাড়িতে যা করো এখানেও তাই করো তুমি।
তুমি
হ্যাঁ
আরে মার্কেটে ভাই, মার্কেটে বার হয়েছে এক জায়গায় আমার আধা ঘন্টা খাড়া করা রাখছে।
এই যে আপনারা যে কেমন, এটা তো ঘর থেকে বাইর হইতাছে, ঘর থেকে বাইর হইতাছে না,
আধা ঘন্টা কারা করেছে
হ্যাঁ আমি কইছি আমার তার আছে বেটা, তুই এত পেট আমার কোনো কথা বলতে দেয় না, মানে যে তার আমি কিনা গুলাম কিনা গুলাম, যে ব্যাপারটা করছে আর আমার টেয়াটা সিমুরে লেগে গেছে।
তুমি ওনার সাথে ভাড়া মিট করে আসা দরকার ছিল।
ভাই।
চুপ থাকেন ভাই, আপনার কি ব্যবহার পাইছি বলেন।
এই এরা ভাই পরিশ্রম করে ভাই, অপার চালায় যারা রাত দিন পরিশ্রম করে।
জি বলেন। হ্যাঁ
এই যে সকালে বাইরে হয়, এ রাত্রে বারোটা একটা বন্ধ চালায়। আমরা বিপদ, আমাদের বিপদ আপদে এরা দৌড়ে সাথে সাথে লয়ে যায়, যখন যাই ফোনটা লয়ে যায়।
কাজে লাগে ফোনটা দিলে লগে লগে জায়গা।
কিন্তু এই জায়গার মধ্যে আপনি তো না বললে উঠছেন, নিজের ডিমান্ডটা দেন, এটা ভাই ঠিক না, এটা ঠিক না।
এই শুনেন, আমার বউ জানে প্রতিদিন একশো টাকা ভাড়া, সে একশো টাকা ভাড়া জানে।
এখন কথাটা শুনেন, যাই হোক এরা সন্তুষ্ট করুন আপনি, যেহেতু সে আপনি নিয়ে আসছে, আপনি বোঝা উচিত।
ভালো কথা, সুন্দর কথা বলছেন। আমার ওয়াইফের সাথে আমার বাড়ির সামনে চিল্লাচিল্লি করতে এক হাজার টাকা ভাড়া দিবেন কেন? উনি কি এক হাজার টাকা দিয়ে গেছে?
এখন এখন চিল্লা চিল্লি করার কাজ তো আপনার ওয়াইফই করছে।
না কিন্তু কিন্তু সে হ্যাঁ সে সে আমার সে আমার বলো কয় টাকা চায়?
এই বাড়াতে দাও।
এই নে
এরে ভাই,
দেখছেন ব্যবহার কি ব্যবহার দেখছেন?
লাও
আপনার ওয়াইফ দেখছেন?
তুই তার
আপনাদের মূল্য
লা,
এক হাজার এক হাজার
মানুষের
তুই এক হাজার চাইছে, এক হাজার লো লা
ভাই ভাই আপনার কাছে অনুরোধ করি, ও বলছেন আমার যে অপমান করছে, অপমান লাগতে দিল সুযোগ না। এক হাজার কইছি কইছি এক টাকা আমি কম নিতাম না।
আপনাদের বাড়াই দেবো না মিয়া, না
ধর
বাড়া দিবেন না,
বাড়াই দেবো না মিয়া,
এ ভাই,
আপনি বাড়া দিবেন না, ফাইজলামি করেন।
এক নিলে নেন বাড়া। হ্যাঁ ভাই আমি করেন, বাড়াই দেবো না মিয়া, নিলে হ্যাঁ মগের মূল্য পাইছি।
ওখানে মগের মূল্য পাইছে, মগের মূল্য পাইছে, উড়ে আইছে মনে
আপনি
এই
করেন।
আমার বউর সাথে খারাপ ব্যবহার করলেন না ইয়া, কি পাইছেন মিয়া?
আচ্ছা ভাই লোন লোন কম টাকাই লোন ভাই, এডি লোন
হ্যাঁ উড়ে আইছে নাকি মনে করেন?
উল্টা সিধা কথা বলেন, আপনারও ভাই এদের মতন কথা বলেন হবে
আরে ভাই, আপনিও যেরকম আপনার ওয়াইফ এরকম হয়।
হ্যাঁ এই
না।
হ্যাঁ, এই নিরীহ একটা
মহিলা যেরকম বেতন এরকম
এই
লোকের সাথে আপনি এরকম করতেছেন কেন? সে পরিশ্রম করে আনছে না?
এই তো বারো টাকা দিচ্ছে, নিতে বলেন, টাকা নিতে বলেন।
বোঝা বোঝা গেছে এটা মামলাটা করে এগো যে অহংকার, এই অহংকার কমাই
না, এক হাজার টাকা দিতে হবে।
অহংকারটাই সব সুযোগ
তৈলে এগো বিচারটা আরো কড়া করে করতে হইব। একটা
ভাই।
জি বলেন।
একটা বাদ আমারটা বাদ, আর পাঁচশো টাকা দিয়ে দেন ভাই, থাক দেন আপনি পরিশ্রমের।
জান খালি কইছে আরেকজনে দেখেন না, দেখেন ম্যাম, মানুষ
যা আছে তাই দিয়ে দাও।
আপনিও কিন্তু ব্যবহারটা ভালো করেন নাই,
মানুষের ব্যবহার এই ব্যবহার আমার কেন
আরে
ব্যবহারটা ভালো করেন নাই।
না, ব্যবহার শিখেন, এই ব্যবহার শিখেন, উনাদের কাছে দেখেন ব্যবহার শিখেন।
ভাই পাঁচশো টাকা দিয়ে দাও, দাও পাঁচশো টাকা দাও।
মানুষকে মানুষ মনে হয় না না?
এই নেন, ওই যে ভাই বলছে পাঁচশো টাকা, পাঁচশো টাকা দিছে, দেন টাকা নেন, ধরেন।
বাহ বাহ, দুই টাকা একটা গেঞ্জি পরলে চশমা দেখলে মনে হয় যাকের মানুষ
আরে
হ্যাঁ আবার কথা উল্টা পাল্টা বলতেছেন আপনি
এ
না, কথা উল্টা পাল্টা।
কিন্তু।
ভাই দেন, বাদ দেন ভাই,
উনি কথা বলে কি চিন্তা করছেন?
এ
কথা
তুমি যাও।
কথা বল না ভাই, মানুষ
বলেন কেন?
বাড়ির সামনে আমার ওয়াইফের খারাপ ব্যবহার করে, ভালো সে ঠিকঠাক মতো গাড়ি চালাবে না, না মাইয়া মানুষ সাথে থাপড় থাপড়
মানুষ
আপনারা
আপনার আপনার দেখাইতে
কিন্তু খান না।
আরে ভাই আপনারাও যান,
হবো না, বুঝছেন?
আয় চলো
যান তো
আপনার দেখাইতে হবো না,
সাথে
যান, এই
আপনার দেখাইতে হবো না।
চলো।
যান।
আইসে
এ বাসায় যা,
এ ভাই,
আরে ভাই কি
বাসায় যাও।
আরে ভাই আপনারও তো ভুল আছে, আপনি যখন উঠবে তখন বলবেন, আর না তো এগুলো তো স্যার বুঝতেই পারছেন।
সব আলো ঝামেলা।
ভাই, আমি একশো বার বলতেছি।
আপনি পরিশ্রম করেন ঠিক আছে,
আরে শুনেন, আমি বেশি কষ্টটা লাগছে কোথায়, আমি বলছি ম্যাডাম কোথায় যাবেন? ভাই কোথায় যেতে তোর কই তুই বল, ও শুরুতে তুই তার পরে আমি বলছি যাবো না, যাবি না তুই যাবি তোর ঘরে যাবো।
এইভাবে কথা বলছি।
আরে হ কইলাম দেন না, যে লোকটা যে বুঝছেন পুরুষ লোকটা আসলে পুরুষটা বেয়াদব দেখে পুরুষটার কারণে
মানে এটা এটা
থাক, এটা
মহিলাটাও বেয়াদব হয়েছে।
মূল কথা হইলো এটা আয়া দেখে বুঝছেন যে মানে জামাইও বালা না বউ বালা না, এটি সব টাকার অহংকার দেখায়।
বুঝতে পারেন নাই, আপনি পরিশ্রম আছে, যে সারাক্ষণ পরিশ্রম করে আসছেন ভাই, থাক যান, বউ ভালো না, যাক যান ভাই।
ফাজলামি কিছু মানুষ আছে ভাই দশ টাকা দিতে পারে না, কিন্তু তার বাপ দেখলে মনে হয় যে একদম।
কেন এই জন্য মানে মানুষরা মানুষ মনে করে না।
ল ল ল ল, তোমার গাড়ি লো যাও।
যাও ঝামেলা কমাও,
আমরা আমরা না থাকলে তো না ফাড়াফাড়ি করলো, পিটাপিটি করলো।
আর পারাবারি করলো আর সামনে তো ওই প্যাসেঞ্জার ওটা।